দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এই মুহূর্তে সাত গ্রাম ঈদগাহ মাঠে। দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর কিন্তু আমাদের এই ভিউ ড্রোন ক্যামেরা দিয়ে বন্দি করা হয়েছে সাত গ্রাম ঈদগাহ মাঠটি। অপরূপ সুন্দরভাবে দেখা যাচ্ছে পাখির চোখে, অসাধারণ দেখতেই চমক লাগতাছে দর্শক। তো চলেন আমাদের ফুল ভিডিও দেখতে থাকেন। তো আমরা আস্তে আস্তে স্টেজের ভিতরে চলে আসছি, আর এইখান থেকে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ড্রোন ক্যামেরা দিয়ে পুরা সাত গ্রাম ঈদগাহ মাঠটি জামালপুর জেলা ইসলামপুর উপজেলার ভিতরে চন্দ্র আট নম্বর ওয়ার্ডে অপরূপ সুন্দরভাবে প্রবাসী ভাইরা তৈরি করেছেন এক ওয়াজ মাহফিলের বিরাট আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে সাতগ্রাম ঈদগাহ মাঠের ভিতরে। দর্শক আমরা কিন্তু ড্রোন ক্যামেরা নিয়ে পাখির চোখে ভিতরে চলে আসছি, প্যান্ডেলের ভিতরে দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু কিছু কিছু পোলাপান ড্রোন ক্যামেরা দেখে সুন্দরভাবে দূরে আসছে। তার একটা মজার বিষয় হচ্ছে একটু পরে একটা হুজুর বাড়ির মতো অপরূপ সুন্দরভাবে সে কিন্তু হাসিটা দিবে। দেখেন ও মাই গড কি সুন্দর হাসি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সাথে আরো বাইসাইকেল নিয়ে আসছে আমার ড্রোন ক্যামেরা দেখার জন্য। তো অপরূপ সুন্দরভাবে কিন্তু তারা কিন্তু দেখতেছে আর হাসতেছে। তো আমাকে বলতেছে ভাই আমাকে একটা ছবি তুলে দাও। তো আমি বললাম ছবি তোলা দরকার নেই, পরে তুলে যেমনই। তো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে আমরা কিন্তু ড্রোন ক্যামেরাটা উপরে তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন দর্শক। দর্শক চলেন আমরা এবার উপর থেকে সাত গ্রাম ঈদগাহ মাঠটি দেখার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন সাত গ্রাম ঈদগাহ মাঠ উপর থেকে কিন্তু অপরূপ সুন্দরভাবে ভিউ দেখা যাচ্ছে। তোকে আমরা এখন চার সাইডে ড্রোনটা ঘুরে দেখাবো, দেখি চার সাইডে ড্রোন দিয়ে ঘুরালে কেমন দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আস্তে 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 কিন্তু স্ক্রল করতেছি, দেখতেই পাচ্ছেন ড্রোন ক্যামেরাতে। তো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কিন্তু এই সাত গ্রাম ঈদগাহ মাঠটি দেখা যাচ্ছে। তো সাইডে যে রাস্তাগুলো আছে আঁকা বাঁকা, সেই রাস্তাগুলোর অপরূপ সুন্দরভাবে দেখা যাবে। তো চলেন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। তো দর্শক আমরা এই মুহূর্তে এখন চাঁদের উপর দিয়ে একটা ড্রোন শট নিব। দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর কিন্তু আমরা ড্রোন শটটা নিতে পারছি। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে কোনোগুলো বাঁশ আছে, অনেকগুলো পর্দা দিয়ে সাজানো হয়েছে সাত গ্রাম ঈদগাহ মাঠটি দেখতেই পাচ্ছেন। তো চলেন এবার রিভিউ দেখা যাক।